অনুষ্ঠানে। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি নোটিফিকেশনটা পৌঁছে থাকে তোমরা অবশ্যই একটু যুক্ত হবে। আজকে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু পরিচয় হতে, নতুন বন্ধুদের সাথে একটু পরিচয় হতে, বন্ধু সম্পর্কটা গভীর করতে। কেননা আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্মে আমরা একা কেউ এগিয়ে যেতে পারবো না, একে অপরের পাশে থাকতে হবে এবং বন্ধু হয়ে আমাদের একসাথে এগিয়ে চলতে হবে। তাই বন্ধুরা, তোমরা যদি আমার অনুষ্ঠানের নোটিফিকেশনটা পেয়ে থাকো অবশ্যই তোমরা একটু যুক্ত হয়ে যাও এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চটপট বন্ধুরা, তোমরা যারা অনলাইনে আছো অবশ্যই তোমরা একটু যুক্ত হয়ে যাও। কেউ ওয়াচিংয়ে থাকবেন না বন্ধুরা, সবাই একটু কমেন্টে আসো। কমেন্টে আসলে বন্ধুরা একে অপরের সাথে পরিচয় হব। হুম পরিচয় হলে বন্ধুত্বটা, বন্ধুত্ব সম্পর্কটা আরও মজবুত হবে। তো কেউ ওয়াচিংয়ে না থেকে বন্ধুরা সবাই একটু কমেন্টে আসো, পরিচয় দাও কে কোথার থেকে দেখতেছো, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চটপট বন্ধুরা, যে যেখান থেকেই দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো ওয়াচিংয়ে কি আসো বন্ধুরা? ওয়াচিংয়ে না থেকে সবাই একটু যুক্ত হয়ে যাও। আমি অনেকদিন পর অনুষ্ঠানে আসলাম, আশা করি এখন সবাই ফ্রি আছো। তো তোমরা যদি নোটিফিকেশনটা পেয়ে থাকো অবশ্যই বন্ধুরা যুক্ত হয়ে যাও। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমি আছি তোমাদের অপেক্ষায়।
তো চটপট বন্ধুরা, এখনও কি তোমরা কি নোটিফিকেশনটা পাও নাই আমার অনুষ্ঠানে? যদি ওই অনুষ্ঠানের নোটিফিকেশনটা পেয়ে থাকো অবশ্যই যুক্ত হয়ে যাবে এবং অনুষ্ঠানটাকে লাইক করবে। স্ক্রিনে বন্ধুরা ডাবল ট্যাপ করলেই কিন্তু লাইক হয়ে যায়। তো অবশ্যই তোমরা যারা অনলাইনে আছো বা যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছেছে বন্ধুরা, অবশ্যই তোমরা একটু যুক্ত হয়ে যাও। এই রাত্রিবেলায় আসলাম বন্ধুরা তোমাদের সাথে একটু গল্প করতে। চটপট বন্ধুরা সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও, আমি আছি তোমাদের অপেক্ষায়। কেউ ওয়াচিংয়ে থাকবেন না বন্ধুরা, প্লিজ একটাই রিকোয়েস্ট। আমার কোনো নির্দিষ্ট সময় নাই যে আমি ওই টাইম মতো অনুষ্ঠান করি, কিন্তু আজকে অনেকদিন পর আসলাম। তো যারা ওয়াচিংয়ে আছো বন্ধুরা, সেটা thank you, thank you Palash. Hi বন্ধু, হাই, কেমন আছো? কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাবে। অনেকে আছে বন্ধুরা, সবাই একটু লাইক করো প্লিজ, অনুষ্ঠানটাকে সবাই একটু লাইক করো। Hi friends, how are you? অনেকে ওয়াচিং আছো, হ্যাঁ লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ ওয়াচিংয়ে না থেকে সবাই একটু কমেন্টে আসো। तो प्लस आप किधर से देख रहे हो, देख रही थोड़ा बोल दीजिए। লাইক করার যে লাইক করছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম দাদা তোমার, হুম ভাইয়া দেখো অনুষ্ঠানে আসছো, ঠিক আছে, ভালো কমেন্ট করো, ভালো কমেন্ট করে ভালো কমেন্ট করলে উত্তর দেব, ও বাজে কমেন্ট করলে হুম উত্তর দেব না। জয় হিন্দ, জয় হিন্দ ভাই। আশিস, হ্যাঁ, জয় আশিস, জয় হিন্দ। I subscribe you, thank you, thank you plus thank you friend করার জন্য। আমি অবশ্যই তোমার যদি চ্যানেল থেকে অবশ্যই হুম অবশ্যই সাবস্ক্রাইব করে দেব।
সাইদুর রহমান, হুম সাইদুর রহমান ভাই যদি ভালো কমেন্ট করো, ঠিক আছে, তাহলে ভালোভাবে ইসে করো, এটা মজা করার ইসে না, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা সবাই একটু লাইক করবেন। ওয়াচিংয়ে তো অনেক বন্ধু আছে, যেমন পলাশ ভাই সাবস্ক্রাইব করছে, তো ঠিক আছে বন্ধু, তুমি অবশ্যই ব্যাক পাবে, ঠিক আছে। তো আমার ভিডিওতে একটা কমেন্ট ছেড়ে যাবে, অবশ্যই আমি তোমার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো, ঠিক আছে। পলাশ ভাই তোমার কি কোনো চ্যানেল আছে, তোমার কি নামে আছে অবশ্যই জানাবে। আর তুমি আমার ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যাবে, ঠিক আছে। হুম নমস্কার, ওকে ওকে, ঠিক আছে। আর আশিস, হুম জয় হিন্দ ফ্রেন্ডস। তো কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। ওয়াচিং অনেকজন আছে, প্লিজ সবাই একটু লাইক করো। শুধুমাত্র দুইজন লাইক করছে। তো আশিস ভাই যদি তোমার চ্যানেল থাকে অবশ্যই একটু জানাবে তুমি কোথা থেকে দেখতেছো। আর পলাশ ভাই কোথা থেকে দেখতেছো, চ্যানেল নাই? আচ্ছা পলাশ চ্যানেল নাই, অবশ্যই তাহলে চ্যানেল না থাকলে তো ঠিক আছে বন্ধু ভাই পাশে থেকো, অবশ্যই সাপোর্ট করবেন। এই সব প্ল্যাটফর্মে তো কেউ একা কোনোদিনও এগিয়ে যেতে পারে না, ঠিক আছে। তো অবশ্যই সাপোর্ট এভাবে সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা সবাইকে বলো সবাই একটু লাইক করো। তো পলাশ দাদা ভাই কোথা থেকে দেখতেছো অবশ্যই একটু জানাবে, ঠিক আছে। পলাশ দাদা ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন এবং বাড়ি কোথায়। How old are you? আমার দাদা ভাই পঁয়ত্রিশ বছর। হুম হ্যালো ভাইয়া ভালো আছেন? হ্যাঁ এমডি হোসাইন ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখতেছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য। লাইক কে কে বন্ধুরা লাইক করছেন তাদের, যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা এভাবেই এভাবেই পাশে থাকবেন যাতে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। পলাশ ভাই, তো পলাশ দাদা ভাই আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। পলাশ দাদা ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। হুম এমডি হোসেন ভাইয়া ভালো ভালো আছেন? হ্যাঁ এমডি হোসেন ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? দাদাভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর অনুষ্ঠানটাকে যদি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক করবেন। I am from India. আরে ভাইয়া ইন্ডিয়ায় তো আমরা কি বাইরের দেশে? আমিও তো ইন্ডিয়ায়। তো ইন্ডিয়ার আঠাশটা রাজ্যের মধ্যে কোন রাজ্যে থাকেন? পশ্চিমবঙ্গে না বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় কোন রাজ্যের অবশ্যই একটু জানাবে এবং কোথা থেকে দেখতেছেন। তো সবাই বন্ধুরা চটপট চটপট যুক্ত হয়ে যাও, অনেক বন্ধু আসে। পলাশ ওয়েস্ট বেঙ্গল, দাদা ভাই আমিও ওয়েস্ট বেঙ্গল, আমি আলিপুর দুয়ার ডিস্ট্রিক্ট, ঠিক আছে? আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। এমডি হোসেন ভাইয়া যদি থেকে থাকেন অবশ্যই একটু কমেন্টে আসো। খুব ভালো লাগলো, আমি খুব খুশি হলাম যে আমার এমডি হোসেন ভাইয়া যুক্ত হয়েছে আমার অনুষ্ঠানে। তো এমডি হোসেন ভাইয়া অবশ্যই একটু জানাবেন যে আপনি কোথা থেকে দেখতেছেন। সবাই একটু চটপট কমেন্ট করো বন্ধুরা। কি অ্যানেক্স ভাইয়া কোথা থেকে আপনি? আমি West Bengal, West Bengal, A N E X. হুম ভাইয়া আপনার কি চ্যানেল আছে? যদি অবশ্যই চ্যানেল থাকে তাহলে অবশ্যই একটু জানাবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? তো পলাশ ভাইয়া ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর যদি আমার বন্ধু না হয়ে থাকেন এমডি হোসেন ভাইয়া অবশ্যই বন্ধু হয়ে যাবেন। আর অ্যানেক্স অ্যানেক্স ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর অনুষ্ঠানটাকে যদি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবেন। আর যদি আমার বন্ধু না হয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধু হয়ে যাবেন। সবাই একটু চটপট কমেন্ট করো বন্ধুরা। আর যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছেছে বন্ধুরা তোমরা অবশ্যই একটু যুক্ত হয়ে যাও, অনেক বন্ধু চলে এসেছে আমার, ঠিক আছে? তো তোমরা যদি থেকে থাকো বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে আসো। আর যারা বন্ধুরা তোমরা অনলাইনে আছো বা তোমাদের যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছেছে তোমরা প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও চটপট। সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও। বাড়ির অ্যানেক্স ভাইয়া বাড়ির আমি মমতা পিসির মমতা পিসির বাসির পাশে থাকি, কালীঘাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালীঘাট। হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কালীঘাট থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি তোমার চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবে, আমি অবশ্যই গিয়ে রিটার্ন করে দিয়ে আসবো, ঠিক আছে? আর আমার যদি বন্ধু না হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধু হয়ে যাবে।
তো আপনার নামটা কি অবশ্যই একটু জানাবেন। তো বন্ধুরা সবাই একটু চটপট কমেন্ট করো।
বাবু।
চটপট চটপট বন্ধুরা সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও এবং ওয়াচিংয়ে না থেকে সবাই একটু কমেন্টে আসো, কমেন্টে আসো। আর অনুষ্ঠানটাকে যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই একটু লাইক করে পাশে থাকো।
বারে বারে ঝাপ
তোমাদের যাদের যাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছেছে বন্ধুরা সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও।
প্রায়
সবাই একটু চটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা।
এইসব তোলাইছি না ওই যখন যখন
তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. আজকের মতো এখানে সমাপ্ত করলাম অনুষ্ঠানটা। তো গুড নাইট। তো বন্ধুরা তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, সবাই ভালো থেকো।